নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ vishwakarma puja. টানা তিন দিন ধরে বৃষ্টি হবার পর আজ সূর্যের দেখা পাওয়া গিয়েছে। তাই প্রত্যেক বাড়ির ছাদে দেখুন জামা কাপড়ের মেলা বসেছে। এই তিন দিন ধরে বৃষ্টি হবার জন্য কোনো জামা কাপড় ঠিকভাবে শুকায়নি। সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সবাই ছাদে চলে এসেছে জামা কাপড় শুকাবার জন্য। তিন দিন সূর্য না ওঠাই আমাদের তিন অবস্থা হয়ে গিয়েছিল। ভাবুন, যারা বাইরে থাকে বলে নাকি দিনের পর দিন সূর্য দেখা যায় না, তারা কিভাবে দিন যাপন করে কি জানি। আমাদের পাশের বাড়িটি প্রমোটারকে দেওয়া হচ্ছে। বহুদিন আগে থেকেই শুনছি প্রমোটারকে দেওয়া হবে, কিন্তু কি কারণে জানি না এই বাড়ির কাজটা এগোচ্ছিল না। কিন্তু বহু বছর পর এক এই বাড়িটা প্রমোটারকে দেওয়া হলো। এই বাড়িটা যখন ছেড়ে যাচ্ছিল তখন জেঠিমা প্রচণ্ড কাঁদছিল, কারণ জেঠিমার বিয়ে হয়ে এই বাড়িতেই প্রথম ওঠে। এই বাড়িতে তার অনেক বছর কেটে যায়। এখানে সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই এই বাড়িটার সঙ্গে যুক্ত। তাই এই শেষ বয়সে এসে এই বাড়িটা ছেড়ে যেতে তো কষ্ট হবেই। আজ vishwakarma puja. অদ্রিজার ইচ্ছে হলো আমার সেলাই মেশিনটাকে পুজো করবে, কারণ ওর বান্ধবী আছে, তাদের বাড়িতে একটা সেলাই মেশিন আছে। ওদের বাড়িতে কিন্তু সাইকেল নেই। ওরা যেহেতু সেলাই মেশিনটাকে পুজো করেছে, অদ্রিজাও তাই সেলাই মেশিনটাকেই পুজো করবে। ওর সাইকেলটাকে আর করবে না, সেটা আমাকেই করতে হবে। বাচ্চাদের কখন যে কি ইচ্ছে হয় বলা মুশকিল। ওর পুজো হয়ে গেল, এবার আমার গাড়িটা পুজো করি। সারা বছর আমাকে পিঠে বসিয়ে চারিদিকে ঘুরে বেড়ায়, আমার কত কাজ সহজ করে দেয়। ছোটবেলায় প্রতি বছরে বিশ্বকর্মার দিন আমার বাবা দুই বোনকে দুটো সাইকেল পরিষ্কার করতে দিত। আমরা সাইকেলগুলোকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিতাম, তারপর মুছতাম। মোছার পর সেটা আবার নারকেল তেল দিয়ে গোটা গাড়ি সাইকেলটার মধ্যে মাখিয়ে দিতাম, যাতে চকচক করে। দেখে মনে হতো নতুন সাইকেল কিনেছি। তারপরে বাবা সাইকেলটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাতো, তারপর পুজো করে দিতেন।
এখন বিকেল হয়ে গিয়েছে। কতজন দেখুন আজ ঘুড়ি ওড়াচ্ছে। ছোটবেলায় এই ঘুড়ি ওড়ানো দেখে আমারও খুব ইচ্ছে হতো ঘুড়ি ওড়াবো, কিন্তু কখনো এই ঘুড়ি ওড়ানোর সুযোগ হয়ে ওঠেনি। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। একটা গাছ থেকে আমি দুটো ডাল নিয়ে আসি, সেই দুটো ডালকে দুটো আলাদা আলাদা টবের মধ্যে বসাই। দুটো আলাদা টবে বসানোর পর যখন ওরা বড় হয় দেখি যে এক এই ডালটা থেকে এই কালারের ফুল এসছে, আর অন্য একটা ডাল থেকে হলুদ আর লালের মধ্যে ফুল এসছে। কি অদ্ভুত দেখুন, একই গাছ কিন্তু আলাদা আলাদা ফুল দিয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হালকা পিঙ্ক আর লালের মধ্যেই ফুলটা এসেছে। ডালগুলো গাছের দেখুন কত সরু সরু ডালটা, একটাই বেরিয়েছে লম্বা হয়ে ওপর দিকে উঠছে, কিন্তু এর বেশি শাখা পোশাখা বেরোয়নি। এই যে দেখছেন কত সরু সরু দেখুন ডালগুলো। যে দেখছেন এই কুড়িটা, এটাতে কালকে ফুল ফুটবে। এই যে এইটা হচ্ছে আর একটা জবা, এর কালারটা হচ্ছে হলুদ আর লালের মধ্যে। এর ডালগুলোও দেখুন সরু, কিন্তু এর অনেক শাখা পোশাখাও বেরিয়েছে। কিন্তু এর পাতাগুলো দেখুন কুঁকড়ে কুঁকড়ে আছে। প্রথম থেকেই এর পাতাগুলো এরকম কুঁকড়ানো পাতা। দেখুন এবার দেখতে পাবেন কি সুন্দর কালারটা দেখুন এর, হলুদ আর মাঝখানটায় লাল। আর একটা গাছ দেখাই চলুন। এই দেখুন, দেখছেন এইগুলো পুরো কয়েনের মতন দেখতে না? এই জন্য এই পাতাগুলোর নাম হচ্ছে কয়েন প্ল্যান্ট। এইগুলো হচ্ছে জলজ উদ্ভিদ। কি সুন্দর দেখুন, কয়েনের মতনই দেখতে লাগছে। এটা দুটো নিয়ে এসেছিল, তারপর থেকে দেখুন কতগুলো চারিপাশে বেরিয়ে গিয়েছে। এই দেখুন বেগুন গাছে কি সুন্দর ফুল এসেছে। এইগুলো হচ্ছে সাদা বেগুন গাছ। কিছুদিন আগে প্রচুর হয়েছিল সাদা বেগুন, এখন দেখছি আবার ফুল এসেছে গাছে। কিন্তু এই গাছটার পাতাগুলো দেখুন সবই যেন পোকাতে খেয়ে নিয়েছে।
আর এই যে দেখছেন এই যে বলতা, আমার মনে হয় এই চারিপাশে বলতাটা আবার ওর বাসা বানিয়েছে। কিছুদিন আগে এই বলতাটা আমাকে কামড়েছিল, এত জ্বালা করছিল কি বলবো। এই দেখুন এই বলতাটা, এর বলতা চাক বানাই আমরা ভেঙে দিই, তারপর কিছুদিন পরেই দেখছি আবার বলতা চাক বানিয়ে ফেলে। এখন রাত্রি সাড়ে নটা বাজে। অদ্রিজাকে টিউশন থেকে পড়িয়ে নিয়ে আসলাম। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, সকালবেলা আমাদের খিচুড়ি রান্না হয়েছিল, এখন রাত্রে হবে লুচি আর আলুর দম। আমি তাড়াতাড়ি এসে আগে নুন হলুদ মাখিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার একটু গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর বাড়িতে মশলা বাটা ছিল না, তাই মিক্সিতে আমি একটু টমেটো আর রসুন বাটা, একটু আদা, কাঁচা লঙ্কা দিয়ে পিষিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন ফুটছে। তারপর দিলাম আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসে। আর তার সাথে দিলাম পরিমাণ মতো নুন। এবার মশলাটা একটু ভাজা ভাজা হবে, তারপর আলুগুলো দিয়ে আর একটু হালকা নেড়ে একটু গরম জল ঢেলে দেবো। এই দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে সামান্য একটু নেড়ে গরম জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটতে দিয়ে এটা হোক। ওইদিকে আমি ময়দাটা মেখে গিয়েছিলাম, এবার লুচিগুলো ভেজে নিই। এদিকে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আলুর দমটাও তৈরি হয়ে গিয়েছে। এবার উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে লুচিটা ভেজে নিই। তৈরি হয়ে গিয়েছে লুচি আর আলুর দম। চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।